এটা অস্থায়ী জেলা কার্যালয় বলতে পারেন, কারণ আমরা বহরমপুরে স্থায়ী জেলা কার্যালয় আমাদের পার্টির, জনতা উন্নয়ন পার্টির, ওটা খুব শীঘ্রই এক সপ্তাহের মধ্যে যে নিউ টাউন আছে পঞ্চাননতলা বিডিও অফিসের উল্টো দিকে, সেই নিউ টাউনে আমাদের বিল্ডিং রেডি আছে, কিছু কাজ রয়েছে বাকি, সেটা চালু হচ্ছে। সেখানেই আমাদের মুর্শিদাবাদ জেলার কার্যালয়, পার্টির কার্যালয় আনুষ্ঠানিকভাবে ওপেন করা হবে। তো তার আগে বেলডাঙ্গাতে এখানে একটা বিজনেসম্যান আছে, সে তার নিজস্ব বিল্ডিং এটা, উনি স্বেচ্ছায় আমাকে কোনো উইদাউট কোনো কস্ট বা কোনো কন্ডিশন ছাড়াই আমাকে পার্টি অফিস হিসাবে ব্যবহার করার জন্য দিয়েছেন। আমি ওনার কাছে কৃতজ্ঞ যে আমি আপাতত যতক্ষণ বহরমপুরের জেলা কার্যালয় কমপ্লিট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত জেলার বা জেলার বাইরে যে সমস্ত লোক আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করছে এবং আসতে চাইছে, দেখা করতে চাইছে, বহরমপুরে আমার ফ্ল্যাটে অসুবিধা হচ্ছে, সংকীর্ণ গলি রাস্তা এবং সেখানে ফ্ল্যাট বাড়ি, সেখানে যে ধরনের লোকের মানে যাতায়াত হচ্ছে তাতে অসুবিধা হচ্ছে করে আমি আপাতত দিন দশেকের জন্য এটা আমাদের জেলা কার্যালয় হিসাবে চলবে। পাশাপাশি এখানে বেলডাঙ্গা ওয়ানের ব্লক কার্যালয়ও চালু থাকবে আলাদা ঘরে, এবং 300 জনকে নিয়ে মিটিং করার মতো আন্ডারগ্রাউন্ডে একটা প্যাসেজ আছে, সেটাতেও আমরা জেলার যে কোনো প্রান্ত থেকে বা রাজ্যের কোনো প্রান্ত থেকে আমাদের সঙ্গে সাক্ষাৎ করতে আসলে এখানে তাদের নিয়ে কথাবার্তা বলবো।